রাহুল প্রতিদিন সকালে কলেজের লাইব্রেরিতে যায় পড়াশোনা করতে। একদিন খেয়াল করল, সামনের টেবিলে এক মেয়ে নিয়মিত বসে থাকে। মেয়েটি সবসময় নীল রঙের ওড়না পরে আসে আর বই পড়ার সময় কপালের চুলগুলো আঙুল দিয়ে সরিয়ে নেয়। রাহুলের চোখ বারবার সেই দৃশ্যের দিকেই চলে যেত। কদিন পর সাহস করে রাহুল তার কাছে গেল, বলল, তুমি কি প্রতিদিন এ সময় লাইব্রেরিতে আসো? মেয়েটি তাকিয়ে মৃদু হেসে উত্তর দিল, হ্যাঁ, পড়ার সাথেই কফির গন্ধ পেতে ভালো লাগে। সেদিন থেকে তাদের গল্প শুরু হল। বই থেকে শুরু করে আড্ডা, আড্ডা থেকে হাসি, আর সেই হাসি থেকে প্রেম। একদিন লাইব্রেরির বারান্দায় দাঁড়িয়ে মেয়েটি বলল, তুমি কি জানো, আমি প্রথম দিন থেকেই খেয়াল করেছিলাম তুমি আমার দিকে তাকাও। রাহুল অবাক হয়ে চুপ করে রইল। মেয়েটি আবার হেসে বলল, তাহলে এবার তাকিয়েই থাকো, কারণ আমি তোমাকেই চাই।